যুক্তরাজ্যে নতুন বছরে হিমাঙ্কের নিচে তাপমাত্রা নেমে যেতে পারে। এই জন্য ইউকে হেলথ সিকিউরিটি এজেন্সি এবং মেট অফিস সতর্কবার্তা হিসেবে নর্থ ওয়েস্ট ইংল্যান্ড এবং নর্থ ইস্ট ইংল্যান্ডে অ্যাম্বার ওয়েদার ওয়ার্নিং জারি করেছে। এই সতর্কতা থাকবে 28 ডিসেম্বর রাত থেকে 5 জানুয়ারি দুপুর পর্যন্ত। এই অবস্থায় ইউকে হেলথ সিকিউরিটি এজেন্সি বলেছে, নর্থ ওয়েস্ট এবং নর্থ ইস্ট ইংল্যান্ডের তাপমাত্রা -4 ডিগ্রি সেলসিয়াস হতে পারে এবং স্কটল্যান্ডে এই তাপমাত্রা -6 ডিগ্রি সেলসিয়াস হতে পারে। এর পাশাপাশি মেট অফিস বলছে, ইংল্যান্ডের অন্যান্য স্থান, বিশেষ করে লন্ডন, মিডল্যান্ড এসব অঞ্চলেও তাপমাত্রা 1-2 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে এবং বলা হয়েছে ডরসেট সহ বিভিন্ন এলাকায় বন্যারও আশঙ্কা রয়েছে। ইউকে হেলথ সিকিউরিটি এজেন্সির পক্ষ থেকে যারা বয়স্ক এবং ভালনারেবল আছেন তাদের জন্য বিশেষ সতর্কতা অবলম্বন করার জন্য বলা হয়েছে এবং বলা হয়েছে এক্ষেত্রে তাদের মৃত্যুর ঝুঁকি থাকতে পারে, কারণ ঘরের তাপমাত্রা যেটি সাধারণ অবস্থায় 18 ডিগ্রি সেলসিয়াস রাখা প্রয়োজন, সেটি রাখতেও মানুষ চ্যালেঞ্জের মুখে পড়বে। এই জন্য বিশেষ সতর্কতা অবলম্বন করার জন্য হাসপাতালগুলো এবং কেয়ার হোমগুলোতে বিশেষ করে ইউকে হেলথ সিকিউরিটি এজেন্সির পক্ষ থেকে অনুরোধ জানানো হয়েছে। Sarwar Hossain, Top News, London.